তো এবে আরেকদিন খদ রসুল তাই অলি দিয়ে নাই কেন বুঝছু? খদাচ্ছে তুই কুফর জগই সমাসল্লাই প্রধান বিচারপতি হইয়ে রে কুফর জগই, এটা বিচারপতির দায়িত্ব পালন করো। গেই যাইয়ে রে ওয়ারে সাব ও আছে রাতিয়া গুম গেই ফজর রাজান দিয়র ব্যাগুন উড়িয়ে রে আল্লাহর ঘর নামাজ পড়ে কুফর কেন্দ্রীয় জামে মসজিদ নামাজের পরে সালাম ফিরে আজ মুনাজাত ন করে হয়তো অমুক অমুক তোরা দুইজন মানুষ তিও তিয়ে দুই বন্ধা রসিল দুয়া বেলল এই তুর উতুর্মিককে যাতে যাতে 2.5 মিলিয়ন মাথাত গেলে এখন জুবুড়ি ভিতরে নতুন স্বামী স্ত্রীর দুজনে সহ্য ঘরের এতার আর বাসর রাইতেছিল, তারা সহ্য করতে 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 বাসর রাইত করি না পারে এ বেলুড়ি গিয়ে দেড় সহ্য করার। তোমারা দোনোজনে যাইয়ে হইবে দে অনরারে মৌলা আলী শের খোদা ডাকের নোয়াইলি রসিরি বাঁধিবে বেদ দি ফিডি ফিডি আনিবে হইয়ার শ্বশুরায় আগে বান্ধন ন পরে সংসদত বিচার আচার করার মৌলা আলী ব্যাগুনের কথা ওনারা কিছুক্ষণ হলে বাইরে যাও আইন নতুন স্বামী স্ত্রীর বিচার করছুম বড় করে সুবহান। ওয়া মরত ফোয়া তুমি মেয়ে ভাবের কি খদুজুর আয় স্বামী খত তুন খদ কথা খালিয়ে এবার লাল বিয়ে হই তো খজ্জা কারণ খদুজুর শর্মর কথা কন্য ভাজুম খম ভরিব খদুজুর আর আজ বিছানাত গেই সাধারণত এবার মিকা আতিয়ান বাড়াইলি আদনুয়ান বড়িয়ে আইজে গই আই শরীর নরম হয়ে গিয়ে গই মাই ফডলিও গিয়ে গই আর শরীর তাজা নাই আর আট ট্যাং বড়ি যার খনব তাই এবারে স্পর্শ করি নবারি কিন্তু এবে সাথ দে আর স্বামী হিসাবে কবুল করি বেল্লাই হুজুর আর মনের দুঃখ নেবে রায় বুঝন নপারি দেই দনজনের ভিতরে সহ্যই চলত দে। কথা ইচ্ছে তোমার গান রাখ ও আমি তোমার কিন্তু তুই নকইও তোমার তো সরম লাগবে আই আগা গোড়া স্টোরিয়ান কইম যদি গলত হয় প্রতিবাদ করিবে শুদ্ধ হলে হল্লা লারিবে। তোমার নাম অমুক জি হুজুর, তোমার বাপের নাম অমুক জি হুজুর, অমুক গোত্রর মেয়ে জি হুজুর।
তুই অপূর্ব সুন্দরী যুবতী মেইব আসিলে, যে সময় তোমার এক স্বাস্থ্য ভাইয়ে তোমার আসক্ত হইয়ে রে আমি সে তোমার ইজ্জত হরণ করিবে চেষ্টা করতু, জি হুজুর, ন পারে। আতিককে গভীর রাতে তুই ঘরের বাদ দিয়ে গেইউ দে হাজর সারি বেললাই, স্বাস্থ্য ভাইয়ে জোরপূর্বক তোমারে উঠাইল গিল গুই, জি হুজুর। নিয়ারে তোমার লয় অবৈধ সম্পর্ক করছি, জি হুজুর। ওই অবৈধ সম্পর্কের কারণে তোমার ফেড়ে বুজুর্গ সন্তান জন্ম নিয়ে, জি হুজুর। সন্তান এ লালন পালন করছিলে ফেটে বুজুর কে ন জানে, একমাত্র তুই ওদের তোমার মা জানে, জি হুজুর। তো বাচ্চা বেজেতে দুনিয়া আইবের টাইমে তোরা দুজন অমুক কবিলা খাজুর বাগানোর দেওয়ালের পাশে গেইলা, জি হুজুর। ইহেন যাই এর বাচ্চা গভীর রাতে প্রসব করছিলা, জি হুজুর। তোমারা আই ফেলেবে সময় একখানা একখানা সূর্য উঠে, জি হুজুর। দেখতে লাগে দুগো কুত্তা দুধ দিয়ে দে বাচ্চা খাবি লেবেল লাই, জি হুজুর। তুই গো ট্যাং মাজিলা দে আতিককে কুত্তা দাইয়ে বাচ্চার খোয়াল্লান ফাড়ি গিয়ে, জি হুজুর। রক্ত বন্ধ করি ফেললে তোমার গড় খসর ফাড়িয়ে রে বন্ধ করে দিলে, জি হুজুর। ইয়ার পরও তুই ফব রাখি রে মাঝি দুজন নিষ্ঠুর হইয়ে রে চলিয়াছিল, জি হুজুর। ইয়ার পর তুন এই ফুয়া খড়ে গেল খন ফালিল বাঁচিয়েছে না মরে গিয়ে কইতে পারো না নফারি হুজুর। তাহলে আজিয়ে তোমারে কইতে ওই খোয়াল ফাড়ি গিয়ে দিয়ে বাসাইবের খোয়ালত কান দাখাছিল, এই ফুয়াইবের খোয়ালত দাকিয়ে নদা আছে, এবে তোমার স্বামী কেন হইবে না, এবে তোমার খলজে টুরা ফুল এতাল্লাই মার গোজ আত নজার দে ট্যাং নজার দে, আল্লাহ তোমার আর বিয়ে করাই দিয়ে দে ন, মায় ফুতুরা কান পরিচয়র ব্যবস্থা করে দিয়ে দে। এই আগাগোড়া স্টোরি বরাবর কবিলে দে, এবার নাম মৌলা আলী শের খুদা। তাহলে এলমে গায়েব জানে না না জানে? রসুলে জানে দে, নবী সাহাব হলো জানে না না জানে? তাজিন অর সুন্নি দে মানো না, মুন্নি হলে মানেন না। আমাল কইতে দে ইমান কইন্য পারে, ইমান করে করে কইন্য পারে, নোয়াজ করে রোজা করে অজ করে জকাত করে ইন কইতে পারে। তাহলে ইমান ছাড়া আমল কবুল হইব না। সালাতুনিয়া।